নারী নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে সরকারকে তার ভূমিকা পালন করতে হবে। সেজন্য আমরা বলতে চাই, যেই ব্যর্থতার দায়ভার নিয়ে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আজকে যে ছাত্র জনতার উপর হামলা করেছে পুলিশ, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং যারা এর সাথে জড়িত হয়েছিল যেই পুলিশ সদস্য, তাদেরকে অপসারণের দাবি জানাই। আমরা বলতে চাই, আজকে যে আওয়াজ উঠেছে এই আওয়াজ নতুন কোনো আওয়াজ নয় যে নারীর যে নিরাপত্তা এটা সরকারকে দিতে হবে। আমরা বলতে চাই সরকারকে তার দায়িত্ব পালন করতে হবে। আমরা জিরো টলারেন্স দেখতে চাই বাংলাদেশের আইনগুলোতে যেই আইনটা আছে সেই আইনটাই আপনারা প্রয়োগ করেন। আপনার যে পুলিশ বাহিনী আছে তারা তাদের যেন দায়িত্ব পালন করে। যেই ডাক্তার নারীরা যারা এই ভুক্তভোগী, তারা বারংবার শেমিং এর শিকার হন, তাদের আজকে অবস্থান কোথায়? আমরা প্রশ্ন রাখতে চাই, আপনারা বলেছেন জিরো টলারেন্স, তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে মেয়েরা, মেয়েদেরকে নয় জন মেয়েকে বহিষ্কার করলো, সেইখানকার যে প্রক্টর যে স্লাট শেমিং করলো ফেসবুক থেকে শুরু করে সমস্ত, তার ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি? এইটা বাংলাদেশের মানুষ জানতে চায়। আমরা বলতে চাই এটা মুখস্থ কোনো কথা না। নারী নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে সরকারকে তার ভূমিকা পালন করতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তার ভূমিকা পালন করতে হবে। সেজন্য আমরা বলতে চাই, যেই ব্যর্থতার দায়ভার নিয়ে অবিলম্বে এই জাহাঙ্গীরকে পদত্যাগ করতে হবে। আমরা বলতে চাই একই সাথে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় সরকারিভাবে আমরা সেই জিরো টলারেন্স দেখতে চাই। নারী যেন নির্যাতিত না হয় সেইটার জন্য আপনারা পদক্ষেপ গ্রহণ করুন, যাতে সেই পদক্ষেপ দেখে অন্য কেউ আর সাহস না করে। কারণ জানে, এরা জানে যে ধর্ষকরা জানে তারা ঘটনা ঘটানোর পর তারাও জামিন পেয়ে যাবে, তারা জানে তাদের বিচার হবে না। যেই বিচারহীনতার সংস্কৃতি আমরা অতীতে দেখেছি সেইটা আগামী দিনে আমরা দেখতে চাই না। আজকে যে ছাত্র জনতার উপর হামলা করেছে পুলিশ, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং যারা এর সাথে জড়িত হয়েছিল যেই পুলিশ সদস্য, তাদেরকে অপসারণের দাবি জানাই। আগামী দিনে এই আমাদের এই প্ল্যাটফর্ম থেকে আমরা ঘোষণা করছি, আগামী পনেরোই মার্চ সকাল এগারোটায় আমরা একটি গণমিছিল অনুষ্ঠিত করব। সেই গণমিছিলে সাধারণ মানুষকে নেমে আসার আহ্বান জানিয়ে আজকের যে সমাবেশ, মশাল মিছিল পরবর্তী আজকের যে সমাবেশ, সেই সমাবেশ আমরা এখানেই সমাপ্ত করছি। সকলকে ধন্যবাদ।